Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম। Medi Health Tips এর পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা আমার স্বাগতম। Medi Health Tips মাধ্যমে বিভিন্ন গুরুত্বপূর্ণ মেডিসিনের তথ্যভিত্তিক আলোচনা জানার জন্য এবং জীবনকে সহজ সুন্দর করে রাখার জন্য Medi Health Tips medicine চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশে থাকা বেল আইকন অন করে নোটিফিকেশন জেনে নিন বিভিন্ন ভিডিওর গুরুত্বপূর্ণ সর্বশেষ আপডেট। প্রিয় বন্ধুরা, এখন আপনি আমি আপনাদের জন্য যে মেডিসিন নিয়ে আলোচনা করতে যাচ্ছি তার নাম হচ্ছে মুনিশ। মুনিশ হামিম ইউনানি ল্যাবরেটরিজ লিমিটেড এর হাব্বে মুনিশ প্রিপারেশনের একটি প্রাকৃতিক যৌন উত্তেজক মেডিসিন। আজকের এই ভিডিওটি আঠারো বছরের নিচে অপ্রাপ্তবয়স্ক নারী, শিশু বা পুরুষদের জন্য এটি না দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। প্রিয় বন্ধুরা, মুনিশ এই ক্যাপসুল কাদের জন্য নির্দেশিত, এই মেডিসিনটি সেবনের সুবিধা, পার্শ্বপ্রতিক্রিয়ার দাম ইত্যাদি বিষয়গুলি নিয়ে এখন আমি আপনাদের জন্য বিস্তারিতভাবে আলোচনা শুরু করছি। মুনিশ সহবাসের শুরুতেই বীর্য স্খলন, সহবাসের সময় পুরুষাঙ্গ নেতিয়ে যাওয়া, লিঙ্গ দুর্বল হয়ে যাওয়া, শক্তিহীন হওয়া, লিঙ্গের উত্থান না হওয়া, একবার এর বেশি যৌন কাজ বা সহবাস করতে না পারা সহ যৌন আগ্রহভাব যাদের কমে গেছে তাদের এসব সমস্যা প্রতিকার প্রতিরোধের ক্ষেত্রে এই মুনিশ ক্যাপসুল একটি অত্যন্ত কার্যকরী ওষুধ। মুনিশ একটি প্রাকৃতিক ইউনানি ওষুধ যা বিভিন্ন প্রকার প্রাকৃতিক গাছগাছড়ার সমন্বয়ে তৈরিকৃত একটি চমৎকার মেডিসিন। এটি পুরুষের কামশক্তি বাড়ায়, যৌন উদ্দীপনা বৃদ্ধি করে, সহবাসের বিভিন্ন সমস্যা কমিয়ে প্রিয় সঙ্গিনী বা স্ত্রীকে পরিপূর্ণ যৌনসুখ দিতে সাহায্য করে থাকে। মুনিশ পুরুষের শরীরে দ্রুত মানিয়ে যায়। এটি সেবন করার পরে ফলে যৌন অক্ষমতা দূর হয়ে পুরুষের যৌন অসংযমতা দূর হয়ে যৌনশক্তি পুনরুদ্ধার পুনরুদ্ধার হয়ে থাকে। প্রিয় বন্ধুরা, বিভিন্ন ফার্মাসিউটিক্যাল বিভিন্ন ব্র্যান্ডের যৌন উদ্দীপক মেডিসিনের তুলনায় মুনিশ অধিক একটি কার্যকরী, সুসহনীয়, নিরাপদ একটি সেক্সুয়াল ওষুধ এবং এটি তুলনামূলক দামে অনেক সস্তা। বিশ বছরের নিচে বয়সীদের জন্য এটি নির্দেশিত নয়। বিশ বছরের ঊর্ধ্বে প্রাপ্তবয়স্কদের জন্য মুনিশ এই ক্যাপসুল ওয়ান টাইম বা স্থায়ীভাবে যৌন উদ্দীপক ওষুধ হিসেবে সেবন করা যায়। প্রিয় বন্ধুরা, মুনিশ স্থায়ীভাবে যৌন দুর্বলতা প্রতিরোধী চিকিৎসা ক্ষেত্রেও এটি ব্যবহার করা যায়। তবে মুনিশ ক্যাপসুলটি ব্যবহার করার সময় অবশ্যই একজন অভিজ্ঞ ইউনানি চিকিৎসক এর সঠিক পরামর্শ গ্রহণ করে নিতে হবে। মুনিশ শারীরিক বিভিন্ন সমস্যায় ও লিভার, কিডনি, হার্টের সমস্যায় সতর্কতার সাথে সেবন করতে হবে। সেবনবিধি: মুনিশ সহবাস করার চল্লিশ মিনিট পূর্বে সেবন করতে হবে। একত্রে দুটি মুনিশ ক্যাপসুলও সেবন করা যায়। মুনিশ ক্যাপসুল সেবনের সময় এক গ্লাস কুসুম গরম দুধ বা পানি সেবন করে নিতে হবে। এই মেডিসিনটি সেবন করার ফলে আপনি যৌন উদ্দীপনা উপভোগ করবেন, আপনি সহবাস করার সময় অতিরিক্ত সময় পাবেন। প্রিয় বন্ধুরা, পঁয়ষট্টি বছরের অধিক বয়সীদের ক্ষেত্রে মুনিশ ক্যাপসুলটি সেবন করা যাবে না এবং অপ্রাপ্তবয়স্ক নারী, পুরুষ বা শিশুদের জন্য এই ক্যাপসুলটি সেবন নিষিদ্ধ।
Munish capsule সেবনে সামান্য মাথা ব্যথা, শরীর ব্যথা, দুর্বলতা, ক্লান্তি, অস্বস্তি, মাথা ঘোরানোর লক্ষণগুলো দেখা দিতে পারে। শারীরিক বিভিন্ন জটিল সমস্যায় যারা আক্রান্ত রয়েছেন তারা মুনিশ ক্যাপসুলটি সেবনে অবশ্যই একজন অভিজ্ঞ ফার্মাসিস্ট বা চিকিৎসকের সঠিক পরামর্শ গ্রহণ করে নেবেন। প্রিয় বন্ধুরা, মুনিশ ক্যাপসুল এর এক পিসের দাম হচ্ছে মাত্র বিশ টাকা। এটি বাংলাদেশের যে কোনো ফার্মেসিতে সহজে পেয়ে যাবেন। মুনিশ ক্যাপসুলটি সেবনের ক্ষেত্রে অবশ্যই অভিজ্ঞ চিকিৎসকের সঠিক পরামর্শ গ্রহণ করে নেবেন। আজকে এই ছিল মুনিশ ক্যাপসুল সম্পর্কে আলোচনা। আজকের আলোচনাটি যদি আপনাদের পছন্দনীয়, গুড, ভালো লাগা বা উপকারে লেগে থাকে তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি এটি লাইক দিয়ে ফলো করে দিন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং Medi Health Tips এই চ্যানেলের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।